বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা শান্তি প্রগতির মশালবাহী সংগঠন, যে সংগঠনটি কর্মী গড়ার পাঠশালা, যে পাঠশালায় দেওয়া হয় বিদ্যার সাথে বিনয়, শিক্ষার সাথে দীক্ষা, অন্তরে দেশপ্রেম, রক্তে মুক্তিযুদ্ধের চেতনায় বলিয়ান সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে জানাই মুজিবীয় শুভেচ্ছা ও অভিবাদন। প্রিয় দেশবাসী, জানি আপনারা কেউ ভালো নাই, পুরো জাতি পুরো দেশ একটা সংকটকালীন সময় পার করতেছে। এই বিদেশি প্রভুদের স্বার্থ হাসিলের জন্য মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই অবৈধ অসরকার, খুনি, দখলদার, সুদখোর ডেভিল ইউনূস আমাদের ঘাড়ে চেপে বসেছে। বিশেষ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ তথা মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তির কে বিভিন্নভাবে হয়রানি, লাঞ্ছিত, বঞ্চিত করা হচ্ছে। আমি বিশেষ করে পুলিশ ভাইদের কাছে একটি অনুরোধ করব যে ভাই, বত্রিশশো আশি জন পুলিশ হত্যার বিচার এখন পর্যন্ত আমরা চেয়ে যাচ্ছি এবং আগামীতেও চেয়ে যাব। আপনারা পুলিশ হত্যার বিচার চান, শুধু শুধু আওয়ামী পরিবার, মুক্তিযুদ্ধ সপক্ষের পরিবারকে হয়রানি করবেন না। আপনারা জানেন যে আপনাদের সহযোদ্ধা, আপনাদের সহকর্মী, তাদের বিচার বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যদি পুনরায় ক্ষমতায় না আসে, তাহলে আপনাদের ভাইদের বিচার আপনারা কোনোদিনও পাবেন না। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। অনেক পুলিশ ভাইরা আমাদের কাছে বলে যে ভাই, আমরা তো হুকুমের গোলাম মাত্র, চাকরি বাঁচাবার জন্য এই অবৈধ নির্দেশনা মানতে আমরা বাধ্য হই। আপনাদের কাছে এতটুকুই বলবো, মানুষ মরণশীল, আমাদের প্রত্যেকেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবরের সওয়াল জবাব ওই ডেভিল ইউনূস কিন্তু দিবে না।